সকল দর্শক বন্ধুদের আরও একবার সেই টমেটো গাছের সামনে নিয়ে আসলাম। আপনাদের কিছুদিন আগে আমি একটা ভিডিও করে এই টমেটো গাছের ছবি দেখিয়েছিলাম, তো আজ আবার দেখাচ্ছি। দেখুন অলরেডি টমেটোগুলো কিন্তু বেশ বড় বড় সাইজ হয়ে গেছে এবং এই টমেটোগুলো বর্তমানে কয়েকটা অলরেডি পাকতেও শুরু করে দিয়েছে। তো আমি কয়েকটা তুলে নেব। এই টমেটো আপনারা খুব সহজেই ছাদ বাগানে কিন্তু করতে পারেন। এবছর আমি বিশেষ যত্ন গাছগুলোতে করতে পারিনি, সেই কারণে গাছের চেহারাও খুব একটা ভালো হয়নি। দেখছেন অলরেডি কিছু গাছ শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, কারণ এগুলোতে অলরেডি ডাইব্যাক শুরু হয়ে গেছে। তো এই গাছগুলো যখন আপনারা ছাদ বাগানে করবেন অবশ্যই চেষ্টা করবেন যেন পরিচর্যাটা ঠিক থাকে। এক্ষেত্রে আমি বলবো টমেটো গাছে অন্তত পনেরো দিনে একবার করে যে কোনো একটা ছত্রাকনাশক বা ফাঙ্গিসাইড স্প্রে করলে সবচেয়ে ভালো হয়। কারণ আমি এই গাছ করে যেটা দেখতে পাচ্ছি, টমেটো গাছে কিন্তু মাঝে সাঝে খুবই ফাঙ্গাসের আক্রমণ হয় এবং পাতা আস্তে আস্তে এইভাবে পোকার আক্রমণেও পাতা এইভাবে কুঁকড়ে যায়। কখনো কখনো ফাঙ্গাসের কারণেও ছত্রাকজনিত রোগে এটা হয়ে থাকে। কিন্তু গাছে বেশ কিছু ফল অলরেডি আছে। তো আমি এখন যেটা করছি, আমি সপ্তাহে একদিন করে সর্ষের খোল ভিজে জলের পাশাপাশি আমি মিরাকুলানটা মাসে একবার ইউজ করছি। আর এনপিকে উনিশ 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 জলে চার গ্রাম পরিমাণ গুলে এক লিটার জলে দশ দিন অন্তর স্প্রে করছি। তাতে অলরেডি ফলগুলো বেশ সুন্দর বড় হচ্ছে। এবং এখানে দেখুন এক একটা থোকায় কতগুলো করে টমেটো আসছে। তো আপনারা চাইলে এইভাবে খুব সুন্দর টমেটো ছাদ বাগানে করতে পারেন। আমি আগের একটা ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম, আবার আজকে একটু আপডেট দিয়ে দিলাম। খুব সুন্দরভাবে কিন্তু টমেটো আপনারা ছাদ বাগানে এই পদ্ধতিতে করতে পারবেন এবং প্রচুর পরিমাণে ফলন এক একটা গাছ থেকে এইভাবে নেওয়া সম্ভব। তো এই ছিল আজকে ভিডিও, কেমন লাগলো জানাবেন। সকলে ভালো থাকবেন এবং সুন্দরভাবে ছাদে চাষ করুন, ছাদ বাগানকে সুন্দরভাবে ভরিয়ে তুলুন।